Hello friend, good morning and welcome to Aishi and mom. কেমন আছো তোমরা সবাই? আর বলো কেমন ঠান্ডা পড়েছে? তো সকালবেলা উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে চা খেলাম, তারপর ঐশীর বাবা মুড়ি খেয়ে অফিস গেল। আর ঐশীর জন্য একটু পালং শাক দিয়ে ডালিয়া করেছিলাম। এই যে দেখো ঐশীকে খাওয়ানো হয়ে গেছে, ওর সাথে এখন আমাকে খেলতে হবে। বাবু দাঁড়া, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটা মিনিট দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, যাচ্ছি। আমার ডালিয়া, পালং শাকের ডালিয়া আমার খাওয়া বাকি আছে, ঐশীকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি একটা ওভেনে, আর একটাতে ডিম আর আলু সেদ্ধ হচ্ছে। ডিম আলু আর পটল দিয়ে ঝোল করব, আর একটু পোস্ত বেটে পেঁয়াজ দিয়ে পোস্ত বানাবো। এই যে দেখো সবজিপাতি কেটে নিয়েছি, এই যে পটল, আর এই যে বাড়ি থেকে কুঁদরি এনেছিলাম, একটা মাত্র কুঁদরি বেঁচেছিল, তার মধ্যে 4 পিস করে ঐশীর জন্য ভেজে দেবো। ঐশীর কুঁদরি ভাজা তো ভীষণ প্রিয়, কুঁদরি ভাজা ছাড়া ভাতই খেতে চায় না, মানে মাছ ডিম না হলেও চলবে, বাট কুঁদরি ভাজা চাই একদম। তাই তো বাবু? এসো এসো, তুমি বলবে, এসো। তুমি কুঁদরি ভাজা খেতে ভালোবাসো?
হ্যাঁ,
বলে দাও, বলো আমি কুঁদরি ভাজা খেতে খুব ভালোবাসি।
খেতে আমার খুব ভালো
কেমন লাগে তোমার কুঁদরি ভাজা খেতে?
ভালো লাগে।
দারুণ, বলো দারুণ দারুণ।
দারুণ।
তো বন্ধুরা চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না কমপ্লিট করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হবে। টাটা। আর রান্না শেষে ঐশীর কাছে এলাম, ও বলছে মা আমাকে খিদে পাচ্ছে। তারপর একটা মিষ্টি নিয়ে ওকে এইভাবে খাইয়ে দিলাম। আর ওকে খাওয়ানোর পর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে তারপর আমি স্নান করতে গেলাম। তো দেখো ফ্রেন্ড, এখন বাজছে 12:30, আর আমি স্নান করে নিয়েছি, সব কাজ টাজ সেরে ঐশীকেও স্নান করানো হয়ে গেছে। দেখো ওকে ভীষণ ঠান্ডা লাগছে, এই জন্য আমরা একটু ছাদে এসেছি রোদ পোয়াতে, তাই তো? আর এই যে এক বালতি জামা কাপড়গুলো মিলবো, আর একটু ঐশীকে নিয়ে ছাদে খেলবো। সকাল থেকে ও বাড়ির বাইরে বেরোতে পারেনি, সারাক্ষণ ওই একটা রুমের মধ্যেই বসে আছে। একটু ছাদে এলাম এখন। দেখো আমি জামা কাপড়গুলো মিলছি, আর ও বলছে আমাকে দাও আমাকে দাও মা, আমি মিলে দেবো। আর তারপর দেখো ও আমাকে একটা একটা করে হাতে তুলে দিচ্ছে, আর আমি একটা একটা করে মিলছি। ভালোই হলো, আমাকে বারবার নিচে ঝুঁকতে হলো না, উঠতে হলো না, আমারও কোমরে ব্যথা করবে না। ও রোজ এরকমই করে, আমি যখনই ছাদে জামা কাপড় মিলতে যাই তখনই আমাকে এইভাবে বালতি থেকে একটা একটা করে তুলে দেয়, মা নাও মা নাও করে। আর তারপর জামা কাপড়গুলো মেলার পর ওর সাথে বায়না ধরেছে, মা আমার সাথে একটু খেলো। এই যে দেখো এখন খেলতে বসে গেছি ওর সাথে।
কী আর করবে বলো, এখানে তো ওর কোনো বন্ধুও নেই, কেউ নেই, টিভিও দেখতে পাচ্ছে না। ওই যা টাইম একটু কার্টুন দেখে, আর বাকি টাইম মা আমার সাথে খেলো, মা আমার সাথে খেলো। আর ওর বাবাই যখন বাড়িতে আসে বাবাইকে বলে আমার সাথে খেলো, হয় মা না হলে বাবা না হলে কার্টুন। কী করবে, ওকেও তো একটু এনগেজ থাকতে হবে না। আর আমিও চেষ্টা করি যতক্ষণ পারি ওকে টাইম দেওয়ার, না হলে ওকে মানে। আর তারপর ছাদ থেকে নেমে ওকে আমি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওকে খাওয়ানোর পর আমি খেতে বসেছি, না হলে ওকে ঘুম না পাড়িয়ে খেতে বসলে ও আমাকে খেতেই দিত না ভালো করে। তো যাই হোক, ওকে ঘুম পাড়ানোর পর আমি এখন খেতে বসেছি, তারপর আমিও একটু রেস্ট নিয়ে নেব। ঐশীর বাবা এলেই আমি খেতে বসি, বাট ও ফোন করে আজ বললো যে আমি আর যাবো না খেতে, তুমি খেয়ে নাও। তাই আমি আজকে খেয়ে নিলাম একা একাই, কী আর করা যাবে।
দেখো খাওয়া দাওয়া করলাম, কি ভীষণ শীত করছে বাবারে, উফ কি ঠান্ডা। আর ঐশীকে দেখো এই যে ঘুমোচ্ছে, খাটের মধ্যে খেলনা টেলনা সব ছড়ানো আছে, সব কিছু গোছাবো, তারপর আমি একটু রেস্ট নিয়ে নেব। একটাই রুম একটাই বিছানা, কি আর করা যাবে, এই বিছানার মধ্যেই সব কিছু, এখানেই খাওয়া, এখানেই শোয়া, এখানেই খেলা। চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার কথা হবে।
তো দেখো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। দুপুরে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গিয়েছিলো, একদম সন্ধে হয়ে গিয়েছিলো প্রায়। আর তারপর ঐশীও একটু ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, তাই আর সন্ধ্যে থেকে কিছু ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি একদম রাতের খাবার বানাতে। এই যে দেখো, বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম, খাবার সময় গরম গরম ভাজবো বলে। তারপর ঐশীর বাবা একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে মুড়ি, চাল, এই টুকিটাকি সবজি একটু আধটু নিয়ে এলো আর কি। সামনেই বাজার, রোজকার প্রয়োজনীয় জিনিস রোজকার নেওয়া যেতে পারে, তাই কম কম করে আনিয়ে রাখি। বেশি এনে তিনজনের শুকনো করে কি লাভ। এই যে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও please. R tata, good night, bye, দেখা হবে আবার পরের ভিডিওতে।